শৈবতীর্থ তারকেশ্বরেই উপবাসী মহিলাদের ঢল পুণ্যার্থী মহিলারা এবং পুরোহিত মণ্ডলীর সভাপতি তারা কে কী বললেন শোনাবো শিবরাত্রি উপলক্ষে সারা রাত মন্দির খোলা থাকবে তারকেশ্বরে আজ শিবরাত্রি যুগ যুগ ধরে সারা ভারতবর্ষে এদিন মহা ধুমধামে ভগবান শিবের পূজা হয়ে আসছে মন্দিরে মহিলাদের উপস্থিতি থাকে চোখে পড়ার মতো পৌরাণিক বিশ্বাস অনুসারে এই দিনে ভগবান শিব ও মাতা পার্বতীর বিবাহ হয়েছিল তাই এই তিনটিকে শিব এবং শক্তির মিলন হিসাবেও পালিত হয় এছাড়াও এই দিনে ভগবান শিব প্রথমবারের মতো অগ্নিস্তম্ভ অর্থাৎ শিবলিঙ্গের আকারে আবির্ভূত হন যা তা নিরাকার রূপকে প্রতিফলিত করে ধর্মীয় বিশ্বাস অনুসারে মহাশিবরাত্রির দিনে যে সকল মানুষ উপবাস করে তারা ভগবান শিব এবং মাতা পার্বতীর আশীর্বাদ লাভ করে এবং তার সমস্ত ইচ্ছা পূরণ হয় যদিও বেশিরভাগ মহিলারা যুগ যুগ ধরে পরিবারের মঙ্গল কামনায় এবং শিবের মতো স্বামী পাওয়ার বাসনায় শিবরাত্রির উপবাস করে আসছেন এমন কথিত আছে আর এই শিবরাত্রি মানেই হাজার হাজার ভক্তের সমাগম শৈবতীর্থ তারকেশ্বরে তিথি অনুসারে এবছর শিবরাত্রি তিথি পড়েছে বুধবার সকাল নটা একচল্লিশ মিনিটে যা শেষ হবে পরদিন বৃহস্পতিবার সকাল আটটা আঠাশ মিনিটে পুজো উপলক্ষে ভক্তদের সুবিধার্থে প্রত্যেক বছরই মন্দির কর্তৃপক্ষ পুলিশ প্রশাসন পৌর প্রশাসন এবং মন্দির পরিচালিত পুরোহিত মণ্ডলী বিশেষ ভূমিকা নিয়ে থাকেন এবছরও ভক্তদের মন্দিরে এসে জল ঢালার সুবিধার্থে নিরাপত্তা সহ একগুচ্ছ পরিষেবার পাশাপাশি সারা রাত মন্দির খোলা থাকবে বলে জানা গেছে একই সাথে জানা গেছে প্রত্যেক দিনের মতো এদিনও সকালবেলা নটা তিরিশ মিনিটে বাবা সরকারি পুজো উপলক্ষে মন্দির বন্ধ হবে এবং সরকারি পুজো উপলক্ষে মন্দির বন্ধ হওয়ার পরে পরেই বেলা এগারোটায় ভক্তদের জন্য তা আবার খুলে দেওয়া হবে বেলা এগারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত ভক্তরা বাবার মাথায় জল ঢালতে পারবেন সাতটার সময় শিবরাত্রি উপলক্ষে বাবার বিশেষ পূজা উপলক্ষে আবারও মন্দির বন্ধ হবে এবং রাত দশটার পর আবারও বাবার মন্দিরের দরজা ভক্তদের জন্য খুলে দেওয়া হবে রাত দশটা থেকে সারা রাত ভক্তরা বাবার মাথায় জল ঢালতে পারবে বলে জানা গেছে এ বিষয়ে তারকেশ্বর মন্দির পরিচালিত পুরোহিত মণ্ডলীর সভাপতি সন্দীপ চক্রবর্তী এবং মন্দিরে আগত মহিলারা সাংবাদিকদেরকে কী জানালেন তা আমরা শোনাবো শোনাব তারকেশ্বর থেকে সন্দীপ হালদারের রিপোর্ট আরামবাগ টাইমস কি কারণে পুজো দেওয়া হয় শিবরাত্রিতে পুজো দেওয়ার কারণ হচ্ছে নিজের সংসারের মঙ্গল স্বামীর মঙ্গল সন্তানের মঙ্গল এসব কিছুর জন্য তারপরে ধরুন সবকিছু বিপদ আপদ থেকে রক্ষা করা সবার জন্য ভালো চাওয়া নিজের জন্য ভালো চাওয়া সংসারের জন্য ভালো থেকে আসছেন আপনি আমার বাড়ি কাছে আসছেন নাম আপনার নাম আমার নাম সুপাতে

আর পরিবার এবং স্বামীর জন্য বলে এই দিন মহিলারা বিশেষ করে বলে আবার আরাধনা করে যাতে শিবের মতো কি নাম আপনার চতুর্দশী চুদ্ধ সিদ্ধান্ত মতে এগারোটার উপর এগারোটা আটক আর এবার শীত চতুর্থ শীত গৃহীত যে তারা মতোপাণা শুরু হয়ে গেছে ওদের দিয়ে এবং প্রতি বছরে আমি করি এবছরও সে একই রকম সব ব্যবস্থা একই রকম সন্ধ্যের পর কটা মন্দির খোলাচ্ছে তো কটার পর তারপরে বন্ধ হচ্ছে সন্ধ্যাবেলা সাড়ে ছটার পর মন্দিরটা একবার বন্ধ হবে বাবার শিবরাত্রিবি তো শিবরাত্রির যে পুজোটা হয় সেই পুজোর জন্য মহন্ত মহারাজ নিজে উপস্থিত থেকে পড়েন তারপর আবার আশা করা যায় দশটার মধ্যে খুলে দেয় বলছি কী কারণে মহিলারা এই ব্রত পালন করে থাকে তো হচ্ছে যে আশুকোষ পারলে খেপার চোদ্দ খেপির আগ মানতে খেপার চোদ্দ মানে ভোলেনাথের চতুর্দশী আর খেপি মানে হচ্ছে মায়ের অষ্টমী আমি আছি তো হিন্দু সনাতন সমাজের বিশাল জাগতিক জীবনে জীবনে মানুষের সুখ দুঃখ যন্ত্রণা দেখা বেদনা চাহিদা তারা তো ভগবানের কাছেই প্রার্থনা করে আর সাধু জীবন বা সন্ন্যাস জীবন বা তাদের অপার জীবন যে কামনা বাসনা সেগুলোও তো সেই ঈশ্বরের কাছেই করে তাই সমস্ত জাতি বর্ণ সমস্ত কিছু মানুষ ঈশ্বরের কাছে প্রার্থনা করে সেই ভোরেনাথের কাছে প্রার্থনা করে আপনার নাম সঞ্জিত চক্রবর্তীর সভাপতি কার্যক্রম ধন্যবাদ